আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত ধর্ম হলো ইসলাম।
ধর্ম হলো ইসলাম।
ইসলামের মতো দৌলত আমাদের দান করেছেন আল্লাহ, আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন।
ইসলামের মতো দৌলত আমাদের দান করেছেন আল্লাহ, আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করি নাই, মালিক আপনি আমাদের মুসলমানের ঘরে পাঠান। আল্লাহর অশেষ রহমত মেহেরবানি আল্লাহ পাঠাইছেন।
মেহেরবানি আল্লাহ পাঠাইছেন।
শুধু মুসলমান বানায় আল্লাহ আমাদের পাঠান নাই, ইমানদার বানায় আল্লাহ আমাদের পাঠান নাই।
শুধু মুসলমান বানায় আল্লাহ আমাদের পাঠান নাই, ইমানদার বানায় আল্লাহ আমাদের পাঠান নাই।
বাবা আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার কম বা বেশি বিশ্ব নবীজি পর্যন্ত, ঈসা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং তার উম্মত ছিল আল্লাহ তাদের ঘরে আমাদেরকে পাঠান নাই, তাদের উম্মত হিসেবে আমাদেরকে পাঠান নাই।
বাবা আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার কম বা বেশি বিশ্ব নবীজি পর্যন্ত, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং তার উম্মত ছিল আল্লাহ তাদের ঘরে আমাদেরকে পাঠান নাই, তাদের উম্মত হিসেবে আমাদেরকে পাঠান নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর মেহেরবানি করিয়া মাওলা করিম আখির জামানার নবী, আল্লাহর পয়গম্বর, বিশ্ব নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিনের উম্মত হিসেবে আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর মেহেরবানি করিয়া মাওলা করিম আখিরি জামানার নবী, আল্লাহর পয়গম্বর, বিশ্ব নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিনের উম্মত হিসেবে আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা মুসলমান হিসেবে আসবো আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আমরা আখিরি নবীর উম্মত হব আল্লাহর কাছে দরখাস্ত করি নাই।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা মুসলমান হিসেবে আসবো আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আমরা আখিরি নবীর উম্মত হব আল্লাহর কাছে দরখাস্ত করি নাই।
আমাদের নসিব কত ভালো, কপাল কত ভালো, আল্লাহ হাজারো লক্ষ কোটি মানুষের ভিতরে আমাকে আপনাকে বাছাই করিয়া মুসলমান বানিয়ে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আল্লাহ কবুল করেছেন।
আমাদের নসিব কত ভালো, কপাল কত ভালো, আল্লাহ হাজার লক্ষ কোটি মানুষের ভিতরে আমাকে আপনাকে বাছাই করিয়া মুসলমান বানিয়ে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আল্লাহ কবুল করেছেন।
এই জন্য ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, এক মুসলমান ভাইয়ের অপর অপর মুসলমান ভাইয়ের কিছু হক আছে।
এই জন্য ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, এক মুসলমান ভাইয়ের ওপর অপর মুসলমান ভাইয়ের কিছু হক আছে।
আল্লাহর নবী ফরমান, এক ইমানদারের প্রতি আরেক ইমানদারের, এক মুসলমান ভাইয়ের ওপর আরেক মুসলমান ভাইয়ের সিত্তুন ছয়টি হক আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
আল্লাহর নবী ফরমান, এক ইমানদারের প্রতি আরেক ইমানদারের, এক মুসলমান ভাইয়ের ওপর আরেক মুসলমান ভাইয়ের সিত্তুন ছয়টি হক আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
সুবহানাল্লাহ। আমি আর আপনি নামাজ পড়ি, রোজা করি, মাল থাকলে হজ করি, মাল থাকলে যাকাত দেই, ইসলামের মৌলিক বিধানগুলো আমি আর আপনি আদায় করি, মানুষদেরকে দিনের পথে দাওয়াত দেই, আল্লাহর দিকে আমি আর আপনি মানুষদেরকে ডাকি।
সুবহানাল্লাহ। আমি আর আপনি নামাজ পড়ি, রোজা করি, মাল থাকলে হজ করি, মাল থাকলে যাকাত দেই, ইসলামের মৌলিক বিধানগুলো আমি আর আপনি আদায় করি, মানুষদেরকে দিনের পথে দাওয়াত দেই, আল্লাহর দিকে আমি আর আপনি মানুষদেরকে ডাকি।
আল্লাহর নবী ফরমান, ইমানদারের আরে আমি তোমাদেরকে লক্ষ্য করে বলতেছি, তোমাদের এক মুসলমান ভাইয়ের ওপর অন্য মুসলমান ভাইয়ের হক রয়েছে ছয়টি।
আল্লাহর নবী ফরমান, ইমানদারেরা রে, আমি তোমাদেরকে লক্ষ্য করে বলতেছি, তোমাদের এক মুসলমান ভাইয়ের উপর অন্য মুসলমান ভাইয়ের হক রয়েছে ছয়টি।
সুবহানাল্লাহ। এই হকগুলি যদি তুমি আদায় করতে পারো, এরে মুমিন, এই হকগুলি যদি তুমি আদায় করতে পারো, কেমন নেকি অর্জন করতে পারবে, আল্লাহ তাআলার কেমন পেয়ারা তুমি বান্দা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই হকগুলি যদি তুমি আদায় করতে পারো, এরে মুমিন, এই হকগুলি যদি তুমি আদায় করতে পারো, কেমন নেকি অর্জন করতে পারবে, আল্লাহ তাআলার কেমন পেয়ারা তুমি বান্দা হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ ভালোবাসবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ ভালোবাসবেন।
বিশ্ব নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফে ফরমান, এই হকগুলি যদি কোনো মুসলমান অপর মুসলমানের আদায় করে দেয়, আল্লাহ তার উপরে খুশি হইয়া আল্লাহ পাক দুনিয়াতেও তাকে কবুল করবেন, সুখময় এক জিন্দেগি দান করবেন, ইবাদত করার জন্য আল্লাহ তাকে সুযোগ দিবেন, এমন জীবন তাকে দান করবেন, ফ্রেশ গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত ইবাদত, ইবাদতের ভিতরে কোনো ভুল নাই, ইবাদতের করবে আর আল্লাহকে রাজি খুশি করবে, এমন একটা নিয়ামত আল্লাহ আমাদের দান করবেন।
বিশ্ব নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফে ফরমান, এই হকগুলি যদি কোনো মুসলমান অপর মুসলমানের আদায় করে দেয়, আল্লাহ তার উপরে
এই ছয়টা হকগুলি যদি আমি আর আপনি আদায় করতে পারি, সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এক মুসলমান ভাইয়ের ওপর আরেক মুসলমান ভাইয়ের সর্বপ্রথম যে হক, আউয়াল যে শুরুর হকটা হবে, সেই হকটা হবে অপর মুসলমান ভাইকে দেখার সাথে সাথে ক্বাবলাল কালাম, কালাম বলবে না, কালামের আগে তার সাথে সালাম বিনিময় করবে। সুবহানাল্লাহ। এক মুসলমান ভাইয়ের সাথে যখন আরেক মুসলমান ভাইয়ের সাক্ষাৎ হবে, এক মুসলমান ভাইয়ের সাথে যখন আরেক ইমানদার ভাইয়ের সাক্ষাৎ হবে, আসসালামু ক্বাবলাল কালাম, আল্লাহর নবী বলেন কথা বলার আগে তার সাথে সালাম বিনিময় করে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, এরে মুমিন, এক মুসলমান ভাইকে দেখার সাথে সাথে আমি আর আপনি সর্বপ্রথম যে কাজটা করব সেটা হলো সালাম। কি কাজ করব? সালাম। আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে তার সাথে আমি আর আপনি সালাম দিব। সুবহানাল্লাহ বলেন। সালাম দিলে আমাকে আল্লাহ পাক কেমন বানাবেন, আমার আমলনামায় কি পরিমাণ নেকি রাখা হবে? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফে ফরমান, যে সর্বপ্রথম সালাম বিনিময় করবে, অর্থাৎ সাক্ষাৎ হওয়ার সাথে সাথে আগে সালাম দিয়ে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তিনটা বাক্য দ্বারা সালাম দিতে হয়। এই তিনটা বাক্য দ্বারা যখন আমি আর আপনি সালামকে কমপ্লিট করব, সালাম দিলে প্রথমে কি নেকি আল্লাহ দান করবেন, আমার অন্তরটা আল্লাহ কেমন ফ্রেশ বানাবেন। ক্বালা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যখন কোন মুসলমান ভাইকে দেখার সাথে সাথে যে মুসলমান ভাই আগে সালাম দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কেমন গুনাহমুক্ত বানাবেন। ক্বালা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল বাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবর, যে সর্বপ্রথম সালাম দিবে, আল্লাহর নবী ফরমান, রে মুমিন, আল্লাহ পাক তার অন্তর থেকে হিংসা, অহংকার, তাকাব্বরি, বিদ্বেষ সবগুলো দূর করে তার অন্তরটা ফ্রেশ বানায় দিবে। সুবহানাল্লাহ। এরে মুমিন, এমন একটা ফ্রেশ অন্তর আল্লাহর কাছে চাওয়া, এর জন্য প্রথম হাতিয়ার হলো সালাম। আমি আমার মুসলমান ভাইয়ের সাথে অপরিচিত হোক অথবা পরিচিত হোক, কোনো ইমানদার সাথে সাথে যখন দেখা হবে, সে পরিচিত হোক আর অপরিচিত হোক, তাকে সর্বপ্রথম আমি সালাম দিব।
মুসলমান ভাইয়ের সাথে অপরিচিত হোক অথবা পরিচিত হোক, কোন ইমানদার সাথে সাথে যখন দেখা হবে, সে পরিচিত হোক আর অপরিচিত হোক, তাকে সর্বপ্রথম আমি সালাম দিব।
সালাম যদি দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হিংসা, অহংকার, তাকাব্বরি মুক্ত অন্তর দান করবেন।
সালাম যদি দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হিংসা, অহংকার, তাকাব্বরি মুক্ত অন্তর দান করবেন।
সুবহানাল্লাহ। আজকে আমরা সালাম দেই না, আমরা একে অপর মুসলমান ভাইয়ের সাথে সালাম বিনিময় করি না।
সালাম দেই না, একে অপর মুসলমান ভাইয়ের সাথে সালাম বিনিময় করি না।
সালাম যদিও দেই, সালামের ভিতরে কোনো শুদ্ধ নাই।
সালাম যদিও দেই, সালামের ভিতরে কোনো শুদ্ধ নাই।
সালামটা এমনভাবে দেই, সালাম দিলার অর্থ কি, অর্থের উপর আগে আমাকে বুঝতে হবে সালামটা কেমন হওয়া দরকার।
এমন ভাবে দেই, সালাম দিয়ে অর্থ কি, অর্থের উপর আগে আমাকে বুঝতে হবে সালামটা কেমন হওয়া দরকার।
কেউ যদি শুদ্ধ করিয়া সালাম দেয়, তাকে এইভাবে শিখতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেউ যদি শুদ্ধ করিয়া সালাম দেয়, তাকে এইভাবে শিখতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আমরা সালাম দেই আসসালামুকুম, অর্থাৎ আসসালামু আলাইকুম।
আমরা সালাম দেই আসসালামু, আসসালামু আলাইকুম।
সালামের ভিতরে সামকুম কোন শব্দ সেন্টেন্সগুলো ঠিক নাই, সিন ঠিক নাই, লামের টান ঠিক নাই, আইনের হলকের মধ্যে থেকে দুই নাম্বার মাখরাজ আইন হার উচ্চারণ ঠিক নাই।
সালামের ভিতরে কোন শব্দ ঠিক নাই, সিন ঠিক নাই, লামের টান ঠিক নাই, আইনের হলকের মধ্যে থেকে দুই নাম্বার মাখরাজ আইন হার উচ্চারণ ঠিক নাই।
ওয়া বারাকাতুহু তো আমরা বলি না, অর্থাৎ আরও যত দুইটা বাক্য আছে এগুলো বলি না।
আমরা বলি না, অর্থাৎ আরো যত দুইটা বাক্য আছে এগুলো বলি না।
আবার অনেকে মাতাব্বরি করে এমন বাড়ায় দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু ওয়া মাগফিরাতুহু, তার গুনাহ মাফ করা জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়।
আবার অনেকে মাতাব্বরি করে এমন বাড়ায় দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু ওয়া মাগফিরাতুহু, তার গুনাহ মাফ করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হাদিসের ভিতরে বাড়তি কোনো কথা নাই।
হাদিসের ভিতরে বাড়তি কোনো কথা নাই।
কোরআন হাদিস আল্লাহ এমন ভাবে দান করেছেন যেটার ভিতরে সারাসারি নাই, বাড়াবাড়ি নাই।
কোরআন হাদিস আল্লাহ এমন ভাবে দান করেছেন যেটার ভিতরে সারাসারি নাই, বাড়াবাড়ি নাই।
আমরা যদি বাড়াবাড়ি করি, যেটা নবীজি করেন নাই, এটা হবে গুনাহ, এটা হবে বিদআত।
আমরা যদি বাড়াবাড়ি করি, যেটা নবীজি করেন নাই, এটা হবে গুনাহ, এটা হবে বিদআত।
শরীয়তের ভিতরে যদি মন গড়া আমরা বাড়ায় দেই, ওয়ামাগফিরাতুহু ওয়া জান্নাতুহু নাই।
শরীয়তের ভিতরে যদি মন গড়া আমরা বাড়ায় দেই, মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু নাই।
হ্যাঁ, এটি একটা দোয়া ব্যক্তিগতভাবে আমি করতে পারি, কিন্তু সালামের সাথে মিলায় দিলে এটা নবীজি নিষেধ করেছেন।
হ্যাঁ, এটা একটা দোয়া ব্যক্তিগতভাবে আমি করতে পারি, কিন্তু সালামের সাথে মিলায় দিলে এটা নবীজি নিষেধ করেছেন।
এক নাম্বার সালাম দিলে গুণ অর্জন হবে কি? এরে মুমিন, এক নাম্বার গুণ যেটা হবে সেটা হলো আল্লাহ দিল থেকে অহংকার দূর করবেন, এক নাম্বার ফায়দা অর্জন হবে। আর দ্বিতীয় নাম্বার ফায়দা, আল্লাহর নবীজি একদিন মসজিদে নববীর ভিতরে সাহাবীদেরকে নিয়ে বসে আছে। এক সাহাবী এসে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে সালাম দেয়, আসসালামু আলাইকুম। আল্লাহর নবী ফরমান, তার জন্য দশ নেকি। আরেকজন এসে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, আল্লাহর নবী ফরমান তার জন্য বিশ নেকি। আরেকজন এসে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তিনটা বাক্য বললেন, আল্লাহর নবী বললেন তার জন্য তিরিশ নেকি। অর্থাৎ আসসালামু আলাইকুম বলা মাত্রই দশটা নেকি হয়। ওয়া আলাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, এই দুইটা বাক্য বললে বিশ নেকি হয়। ওয়া বারাকাতুহু পর্যন্ত আমি আর আপনি যদি বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আর আপনার আমল নামায় তিরিশটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, সালাম যখন দিবা তোমরা এই তিনটা বাক্য একসাথে বলবা। সালাম দেওয়া হলো সুন্নাত। আল্লাহর নবী ফরমান, আখিরি জামানায় যে একটা সুন্নাতের উপর ইস্তেকামাতের সাথে আদায় করবে, আল্লাহর নবী বলেন একশত গলা কাটা শহীদের নেকি তার আমল নামায় আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ বলেন। শহীদের কেমন দাম! আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। অন্য জায়গায় আরো অন্য অন্য শব্দ আল্লাহ দিয়েছেন, অর্থাৎ যারা শহীদ তাদেরকে মৃত বলো না, তাদেরকে কবরের ভিতরে আল্লাহ খানার ব্যবস্থা করেন, তাদের হায়াত কবরের ভিতরে তারা জীবিত। হাসরের ময়দানে শহীদরা যখন উঠবে, আল্লাহ বলবেন, এ আমার আল্লাহর রাস্তার শহীদরা, তোমরা বিনা হিসেবে জান্নাতে যাও। এত পাওয়ারফুল। অর্থাৎ শেষ জামানায় যে একটা সুন্নাতের উপর আমল করবে, আল্লাহ এমন শহীদ একশো শহীদ আল্লাহর রাস্তায় হলে যে নেকি, এই পরিমাণ নেকি আমার আর আপনার আমল নামায় দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি আর আপনি সালাম বিনিময় করব। সালাম, সালামটা শুদ্ধ যেন হয়, সুন্দর করে যেন হয়। আসসালামু আলাইকুম অর্থ হলো, সালাম শব্দের অর্থ হলো তোমার ওপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম, এরে আল্লাহর বান্দা, তোমার ওপর শান্তি বর্ষিত হোক। ওয়া রাহমাতুল্লাহি, আল্লাহ তাআলার রহমত রহমত বর্ষিত হোক। ওয়া বারাকাতুহু, আল্লাহ তোমাকে বরকতময় জীবন দান করেন। তিনটা শব্দ দ্বারা আমি আর আপনি মুমিন যখন অন্য ইমানদার মুমিনকে, মুসলমানকে সালাম দিব, তার জন্য তিনটা দোয়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম, তোমার ওপর আল্লাহ সালাম অর্থাৎ রহমত করুক। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, তোমার ওপর আল্লাহর রহমত করুক। ওয়া বারাকাতুহু, আল্লাহ বরকতময় জীবন তোমাকে নসিব করুক। এই জন্য আজকে আমাদের ভিতরে সালাম নাই, সালাম দিলে আরো ফায়দা হয়।
আল্লাহর নবী ফরমান, তোমার যদি কোনো শত্রু থাকে অথবা তোমার সাথে যদি কারো লাগা থাকে, অর্থাৎ বাজা থাকে, কেউ যদি তোমাকে দেখতে পারে না অথবা তোমার ওপর মহব্বতের মানুষ যদি অভিমান করে থাকে, আল্লাহর নবী ফরমান, ঘন ঘন তাকে সালাম দাও, সমস্ত অভিমান শত্রুতা দিল থেকে আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মুমিন আমি আর আপনি সালাম বিনিময় করব। আজকে স্বামী স্ত্রীর মাঝে মহব্বত ভালোবাসা নাই, সালাম দেয় না। ঘরের ভিতরে যাওয়ার পর এমন ভাবে শব্দ করে, দরজা খোল। আমরা আমাদের স্ত্রীর সাথে এমন খারাপ আচরণ করি, মনে হয় স্ত্রী একটা দাসী। স্ত্রীর সাথে খারাপ আচরণ করা যাবে না, নবীজি শিখিয়েছেন। আমরা স্ত্রীকে নাম ধরে ডাকি বা তুই বলে ডাকি। এমনও খাটাস স্ত্রী আছে স্বামীর নাম ধরে তুই বলে ডাকে। আল্লাহ বলেন, এমন যদি হয় তাদের ঘরের ভিতরে দুইটা গজব হবে। এক নাম্বার গজব স্বামী স্ত্রীর মহব্বত দূর হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো ঘরের ভিতরে থেকে শান্তি দূর হয়ে যাবে। তৃতীয় নাম্বার সন্তানগুলো বেয়াদব হবে। সন্তান বেয়াদব হওয়ার কারণ হলো স্বামী স্ত্রীকে তুই করে ডাকে, স্ত্রী স্বামীকে তুই বলে ডাকে, সন্তান দেখে তাই শিখে। কারণ ছোট ছোট বাচ্চা দেখবেন ঘরের ভিতরে মা বাবা যা করে তারাই তা শিখে। পাঁচ বৎসর পর্যন্ত সন্তানটা মুরগির বাচ্চার মতো মা বাবার পাখার ভিতরে আটকা থাকে, স্কুলে যায় না, কোনো জায়গায় যায় না। মা বাবাকে নামাজ পড়তে দেখলে সেও নামাজি হয়, মা বাবাকে দিনদারিত্ব দেখলেও সে দিনদারি হয়। তার মাথার ভিতরে ব্রেনের ভিতরে এত পরিষ্কার সেফ ব্রেন। ছোট বাচ্চার ব্রেনটা কেমন পরিষ্কার লক্ষ্য করে শুনুন। আজ থেকে আমরা যখন ছোট ছিলাম ওই সময় কি কে বলেছে বা কি বলেছি এটা আমাদের মনে হয়। মাঝে মাঝে আবেগ প্রকাশ করে আরেকজনকে বলি, ভাই ছোট থাকতে এমন একটা কথা দোস্ত তুমি আমাকে বলেছিলা। অর্থাৎ আমরা যখন বড় হয়ে যাই আমাদের ব্রেন আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, ওগুলো আর আমাদের মনে থাকে না। এরে মুমিন, ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য স্বামী স্ত্রীর সাথে সুন্দর আচরণ করো। ঘরের ভিতরে ঢোকা মাত্রই তুমি সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আর আপনি যখন ঘরে ঢোকার সময় সালাম দিব, রহমত বরকতের ফেরেশতারা সালামের জবাব নিবে, তারা আমাদের জন্য দোয়া করবে, আল্লাহ তার স্ত্রীকে সে সালাম দিয়েছে, অর্থাৎ মা বাবাকে সে সালাম দিয়েছে, সন্তানকে সালাম দিয়েছে। পরে রহমতের ফেরেশতা থাকে, তাদেরকে সালাম দেওয়া হয়। আল্লাহ পাকের রহমত বরকত দ্বারা ঘরটা পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সালাম দিলে কেমন হয়? এরে সালাম দিলে স্বামী স্ত্রীর মাঝে মহব্বত তৈরি হয়, মা বাবার সাথে সন্তানের মহব্বত তৈরি হয়, সন্তানের সাথে মা বাবার মহব্বত তৈরি হয়।
সালাম দিলে স্বামী স্ত্রীর সাথে সন্তানের মহব্বত তৈরি হয়, সন্তানের সাথে মা বাবার মহব্বত তৈরি হয়।
কিন্তু আমরা উল্টাটা করি, ঘরে যাওয়ার পর ঘর গায়ে দরজা খুল, তাড়াতাড়ি দরজা খুল, সালামের কোনো গোষ্ঠী পর্যন্ত নাই।
কিন্তু আমরা উল্টাটা করি, ঘরে যাওয়ার পর গায়ে দরজা খুল, তাড়াতাড়ি দরজা খুল, সালামের কোনো গোষ্ঠী পর্যন্ত নাই।
এক মিনিট দেরি হলে কি এই কই গেছিলি, দরজা খুলতে এত দেরি কি করস ঘরের ভিতরে?
এক মিনিট দেরি হলে কি কি করস ঘরের ভিতরে?
এমনটা করা যাবে না।
এমনটা করা যাবে না।
আল্লাহর নবী ঘরের ভিতরে আছে, এক সাহাবী এসে ঘরে টোকা দিছে, নক করছে, ঘরে যায়।
আল্লাহর নবী ঘরের ভিতরে আছে, এক সাহাবী এসে ঘরে টোকা দিছে, করছে ঘরে যায়।
আল্লাহর নবী বলেন, মান আনতা, তুমি কে?
আল্লাহর নবী বলেন, মান আনতা, তুমি কে?
সাহাবী বলে আনা।
সাহাবী বলে আনা।
আল্লাহর নবী বলে আনা।
আল্লাহর নবী বলে আনা।
আবার সাহাবীকে জিজ্ঞাসা করে, মান আনতা, তুমি কে?
আবার সাহাবীকে জিজ্ঞাসা করে, মান আনতা, তুমি কে?
সাহাবী বলে আনা। আল্লাহর নবী বলে আনা।
সাহাবী বলে আনা। আল্লাহর নবী বলে আনা।
কিছুক্ষণ পর আল্লাহ নবীজি বুঝতে পারার পর দরজা খুলে বলে, তুমি এমন করো কেন?
কিছুক্ষণ পর আল্লাহ নবীজি বুঝতে পারার পর দরজা খুলে বলে, তুমি এমন করো কেন?
তুমি যে বলতেছো আনা, আমিও বললাম আনা, আনা মানে আমি, তুমিও বলতেছো আমি, আমিও তো আমি, পরিচয় কেন দেও না?
তুমি যে বলতেছো আনা, আমিও বললাম আনা, আনা মানে আমি, তুমিও বলতেছো আমি, আমিও তো আমি, পরিচয় কেন দাও না?
এটা মুমিনের কোনো কাজ না।
এটা মুমিনের কোনো কাজ না।
সাহাবীকে আল্লাহর নবী শিখালেন, সাহাবী তুমি লক্ষ্য করে শুনে নাও, যখন কোনো বাড়িতে যাবে, অপরিচিত হোক অথবা পরিচিত হোক, স্ত্রী থাকুক, সন্তান থাকুক, মা বাবা থাকুক, আত্মীয় স্বজন, ভাই বারাদর, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসীর কাছে যদি কোনো প্রয়োজনে যেতে হয়, যাওয়ার পর রাত্রিবেলা দরজা বন্ধ থাকলে আগে বাহির থেকে তুমি সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি লক্ষ্য করে শুনে নাও, যখন কোনো বাড়িতে যাবে, অপরিচিত হোক অথবা পরিচিত হোক, স্ত্রী থাকুক, সন্তান থাকুক, মা বাবা থাকুক, আত্মীয় স্বজন, ভাই বারাদর, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসীর কাছে প্রয়োজনে যেতে হয়, যাওয়ার পর রাত্রিবেলা দরজা বন্ধ থাকলে আগে বাহির থেকে তুমি সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মানুষের ব্রেনটা আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, যার সাথে যার মহব্বত, আলমার ওমা মান আহাব্বা, তার কথার আওয়াজ শুনলে বুঝতে পারে অমুক আইসে, দরজা খুলে দাও।
মানুষের এত সুন্দর করে বানিয়েছেন, যার সাথে যার মহব্বত, কথার আওয়াজ শুনলে বুঝতে পারে দরজা খুলে দাও।
আর যদি কোনো শব্দ না করে টোকা দেওয়া শুরু করে, হাদিসে নিষেধ।
আর যদি কোনো শব্দ না করে টোকা দেওয়া শুরু করে, হাদিসে নিষেধ।
এই জন্য আমি আর আপনি ঘরে গেলে স্ত্রীকে সালাম দিব, ঘরওয়ালাকে আগে সালাম দিব।
এই জন্য আমি আর আপনার ঘরে গেলে স্ত্রীকে সালাম দিব, আগে সালাম দিব।
কয়টা ফায়দা হবে? তিনটা ফায়দা।
কয়টা ফায়দা হবে? তিনটা ফায়দা।
এক নাম্বার, স্বামী স্ত্রীর মাঝে মহব্বত তৈরি হবে।
এক নাম্বার, স্বামী স্ত্রীর মাঝে মহব্বত তৈরি হবে।
দুই নাম্বার, ঘরের ভিতর রহমত বরকতের ফায়সালা হবে।
দুই নাম্বার, ঘরের ভিতর রহমত বরকতের ফয়সালা হবে।
তৃতীয় নাম্বার, সন্তানগুলো নেককার দিনদার হবে।
তৃতীয় নাম্বার, সন্তানগুলো নেককার দিনদার হবে।
সুবহানাল্লাহ। সন্তান শিখবে আমার আব্বা আমার আম্মাকে সালাম দেয়।
সন্তান শিখবে আমার আব্বা আমার আম্মাকে সালাম দেয়।
আরেকদিন যখন আপনি ঘরে যাবেন, আপনার স্ত্রী তখন আপনি সালাম দিবেন, আপনার স্ত্রীর সন্তানকে বলবে তোমার আব্বা এসে ওয়ালাইকুম আসসালাম বলা মানে শেখানো হইতেছে।
আরেকদিন যখন আপনি ঘরে যাবেন, আপনার স্ত্রী তখন সালাম দিবেন, আপনার স্ত্রীর সন্তানকে বলবে তোমার আব্বা ওয়ালাইকুম আসসালাম বলা মানে শেখানো হইতেছে।
স্ত্রীও বলবে, হঠাৎ স্ত্রী দেরি হলে সন্তান গিয়ে বলবে, যতটুক পারে ততটুকুই বলবে।
স্ত্রীও বলবে, হঠাৎ স্ত্রী দেরি হলে সন্তানকে বলবে, যতটুকু পারে ততটুকুই বলবে।
আহারে সন্তান কোমল হৃদয়ের ভিতরে দিনের আসর পড়বে, দিলটা পরিষ্কার হবে।
আহারে সন্তান কোমল হৃদয়ের ভিতরে আসর পড়বে, দিলটা পরিষ্কার হবে।
আরে মমিন, আমি আর আজকে আপনি স্ত্রীকে সালাম দেই না, যা খারাপ ব্যবহার করি, এমন করা যাবে না, নবীজি নিষেধ করেছেন।
আরে মমিন, আমি আর আজকে আপনি স্ত্রীকে সালাম দেই না, যা খারাপ ব্যবহার করি, এমন করা যাবে না, নবীজি নিষেধ করেছেন।
ঘরের কাজে সহযোগিতা করো, রান্না দেরি হলে মাথা গরম, এই কি করস?
ঘরের কাজে সহযোগিতা করো, রান্না দেরি হলে মাথা গরম, কি করস?
অথচ আল্লাহর নবীজি আম্মাদার আয়েশা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাদের ঘরের কাজে সহযোগিতা করছে।
অথচ আল্লাহর নবীজি আম্মাদান আয়েশা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাদের ঘরের কাজে সহযোগিতা করছে।
এই বলা মাকসাদ না, আমার মাকসাদ হলো সময় যেহেতু সংক্ষেপ, তাহলে আমার কথা হলো আমরা ঘরে গেলে কি করব?
এই বলা মাকসাদ না, আমার মাকসাদ হলো সময় যেহেতু সংক্ষেপ, তাহলে আমার কথা হলো আমরা ঘরে গেলে কি করব?
সালাম।
সালাম।
আজকে প্রথম যখন আমি আর আপনি গিয়ে সালাম দিব, এর পর্দার অন্তরালের মারা, আপনারাও লক্ষ্য করে শুনুন, সালামের অপেক্ষায় থাকবেন না, আপনারাও স্বামীকে সালাম দিবেন, তাহলে স্বামী স্ত্রীর মাঝে মহাব্বত তৈরি হবে।
সালাম দিব। আপনারা লক্ষ্য করে শুনুন, সালামের অপেক্ষায় থাকবেন না, আপনারাও স্বামীকে সালাম দিবেন, তাহলে স্বামী স্ত্রীর মাঝে মহব্বত তৈরি হবে।
প্রথম গিয়ে যখন সালাম দিবেন, হতে পারে এমন মহাব্বত থাকার কারণে আজকে রং লাগছে নাকি, এমন হতে পারে না।
প্রথম গিয়ে যখন সালাম দিবেন, হতে পারে এমন মহব্বত থাকার কারণে আজকে রং লাগছে নাকি, এমন হতে পারে না।
প্রথম যখন সালাম দিবেন যে জীবনে তো দেন নাই, আজকে যা বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, সে উত্তর নিবার গিয়ে হাসা শুরু করে দিব।
প্রথম যখন সালাম দিবেন, জীবনে তো দেন নাই, আজকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হাসা শুরু করে দিব।
আবার যদি একটুই থাকে, এ আজকে রং লাগছে মনে, এমনটা হতে পারে, টিটকারি আসতে পারে।
আবার রং লাগছে মনে, টিটকারি আসতে পারে।
মা বোনদেরকে বলতেছি, আপনারাও সালাম দিবেন।
মা বোনদেরকে বলতেছি, আপনারাও সালাম দিবেন।
স্বামীর সাথে আজকে ঘরের ভিতরে অশান্তি, আমার গুনার আসরগুলো আমার ছোট ছোট নাবালেক সন্তানের উপর দিয়ে যায়।
স্বামীর সাথে আজকে ঘরের ভিতরে অশান্তি, আমার গুনার আসরগুলো আমার ছোট ছোট নাবালক সন্তানের উপর দিয়ে যায়।
আমার ঘরের ভিতরে চব্বিশ ঘন্টা বেহায়াপনা টিভি চলতেছে, আমি নামাজ পড়ি না, স্ত্রীও নামাজ পড়ে না, ঘরে রহমত বরকত কোন থেকে আসবে?
আমার ঘরের ভিতরে চব্বিশ ঘন্টা বেহায়াপনা টিভি চলতেছে, আমি নামাজ পড়ি না, স্ত্রীও নামাজ পড়ে না, ঘরে রহমত বরকত কোন থেকে আসবে?
রহমত বরকতের ফাইসালা তো আমি নিজ হাতে বন্ধ করেছি।
রহমত বরকতের ফয়সালা তো আমি নিজ হাতে বন্ধ করেছি।
এমন কেন হয়?
এমন কেন হয়?
এমন যদি হয় ওই ঘরটা আর রহমত বরকতের ঘর থাকে না, শয়তানের ঘর হয়ে যায়।
এমন যদি হয় ওই ঘরটা আর রহমত বরকতের ঘর থাকে না, শয়তানের ঘর হয়ে যায়।
ঘরের ভিতরে যাওয়ার সাথে সাথে সালাম দিব, স্ত্রীও সালামের জবাব দিবে।
ঘরের ভিতরে যাওয়ার সাথে সাথে সালাম দিব, স্ত্রীও সালামের জবাব দিবে।
প্রয়োজন বোধে স্বামীর মনে না থাকলে স্ত্রী সালাম দিবে।
প্রয়োজন বোধে স্বামীর মনে না থাকলে স্ত্রী সালাম দিবে।
রহমত বরকত মহব্বত ভালোবাসা দিলের ভিতরে তৈরি হবে।
রহমত বরকত মহব্বত ভালোবাসা দিলের ভিতরে তৈরি হবে।
এই জন্য মুমিন আমার আপনার কাজ হলো ঘরে গিয়েও সালাম, বন্ধুর সাথে সাক্ষাৎ হলেও সালাম, অপরিচিত কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হলেও সালাম।
এই জন্য মুমিন আমার আপনার কাজ হলো ঘরে গিয়েও সালাম, বন্ধুর সাথে সাক্ষাৎ হলেও সালাম, অপরিচিত কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হলেও সালাম।
এমন যেন না হয় আমি ভাবনা বসে হইলাম, হ্যাঁ আমাকে সালাম দেন, আমি মাতাব্বর, আমি এলাকার হ্যাঁ টপ লেভেলের ধনী, আমি মুরব্বী, আমি সালাম দিব কেন?
এমন যেন না হয় আমি ভাবনা বসে হইলাম, আমাকে সালাম দেন, আমি মাতাব্বর, আমি এলাকার টপ লেভেলের ধনী, আমি মুরব্বী, আমি সালাম দিব কেন?
না, এমন করা যাবে না।
না, এমন করা যাবে না।
ভাবনা বসে থাকে অনেকে, আমাকে সালাম দিল না, এটা কোনো কাজ করলো কি?
ভাবনা বসে থাকে অনেকে, আমাকে সালাম দিল না, এটা কোনো কাজ করলো কি?
আপনার মুখে সেলাই করা ছিল, আপনি সালাম দিতে পারেন না?
আপনার মুখে সেলাই করা ছিল, আপনি সালাম দিতে পারেন?
আমরা নেগেটিভটা দেখি খুব, পজিটিভটা আমরা লক্ষ্য করি না।
আমরা নেগেটিভটা দেখি খুব, পজিটিভটা আমরা লক্ষ্য করি না।
হ্যাঁ, যদি কোনো চলন্ত গাড়ির ভিতরে থাকে বা রানিংয়ে থাকে, আমরা ইশারাতান সালাম দিতে পারি।
হ্যাঁ, যদি কোনো চলন্ত গাড়ির ভিতরে থাকে বা রানিং এ থাকে, আমরা ইশারাতান সালাম দিতে পারি।
আর যদি ফেস টু ফেস দেখা হয় তাহলে ওই ক্ষেত্রে সালাম হবে হাত তুলে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, মুখে মুখে সালাম দিব।
আর যদি ফেস টু ফেস দেখা হয় তাহলে ক্ষেত্রে সালাম হবে হাত তুলে না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মুখে মুখে সালাম দেব।
ইশারাতান সালাম যদি কোনো চলন্ত রানিংয়ে থাকে আর কি।
ইশারাতান সালাম যদি কোনো চলন্ত রানিং এ থাকে,
আমরা অন্যের সালামের আশায় বসে থাকি, এটা কোনো কাজ করলো, কি হয়েছে, হুজুর তাই সালাম দিল না, না এটা ইমাম সাহেব বললো নাকি, এই যে এরকম করা যাবে না।
আমরা অন্যের সালামের আশায় বসে থাকি, এটা কোনো কাজ করলো, কি হয়েছে, হুজুর তাই সালাম দিল না, এটা ইমাম সাহেব বললো নাকি, এই যে এরকম করা যাবে না।
হ্যাঁ, হুজুরের খেলনাও থাকতে পারে, জরুরত, মানুষের মস্তিষ্কের ভিতরে কোনো কোনো পেরেশানি থাকতে পারে, জরুরত থাকতে পারে, খেলনা থাকতে পারে।
হ্যাঁ, হুজুরের খেলনা থাকতে পারে, জরুরত, মানুষের মস্তিষ্কের ভিতরে কোনো পেরেশানি থাকতে পারে, জরুরত থাকতে পারে, খেলনা থাকতে পারে।
আপনি হ্যাঁ হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন?
হুজুর লজ্জা পাবো, ভাই হ্যাঁ আমি বললাম আর আমি আছে সালাম মিস করলাম।
হুজুর লজ্জা ভাই, আমি বললাম আমি সালাম মিস করলাম।
দেখবেন আরেকদিন সালাম সেই দিতে হুজুরে দিতেছে।
দেখবেন আরেকদিন সালাম সেই দিতে হুজুরে দিতে।
একটা উপমা বুঝাইলাম।
একটা উপমা বুঝাইলাম।
এজন্য কারোর সাথে দেখা হলে সাথে সাথে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাথে সাথে সালাম, আসসালামু আলাইকুম
শুদ্ধ করে সালাম দিব। সালাম কিভাবে দিব?
সালাম কিভাবে দিব?
আসসালামু আলাইকুম বলেন, আসসালামু আলাইকুম।
আলাইকুম বলেন, আসসালামু আলাইকুম।
আইনটা উচ্চারণ ঠিক রাখবো, আইন উচ্চারণ ঠিক রাখবো।
আইনটা উচ্চারণ ঠিক রাখবো, আইন উচ্চারণ ঠিক রাখবো।
দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, আইন হা, আইন ঠিক রাখবো।
দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন আইন ঠিক রাখবো।
আসসালামু আলাইকুম বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আল্লাহি আল্লাহি বারাকাতুহু ওয়া বারাকাতুহু।
আমরা ঘরে গিয়ে সালাম দিব, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে আমরা সালাম দিব।
ঘরে গিয়ে সালাম দিব, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে আমরা সালাম দিব।
সালাম দিয়ে মুসাফা করবেন, মুআনাকা করবেন, আপনার স্ত্রী মহব্বতে সালাম দিবেন, মুসাফা করবেন।
সালাম দিয়ে মুসাফা করবেন, মুআনাকা করবেন, আপনার স্ত্রী মহব্বতে সালাম দিবেন, মুসাফা করবেন।
মুসাফার দ্বারা হাতে থেকে গিয়ে ছোট ছোট গুণাগুলো আল্লাহ জড়ায় দেয়।
মুসাফার দ্বারা হাতে থেকে গিয়ে ছোট ছোট গুনাহগুলো আল্লাহ জড়ায় দেয়।
অন্য মহিলার সাথে মুসাফা করা যাবে না, স্ত্রী হালাল, এর সাথে কি করা যাবে?
অন্য মহিলার সাথে মুসাফা করা যাবে, স্ত্রী হালাল, এর সাথে কি করা যাবে?
করা যাবে। মুআনাকা করবেন সময় পেলে, কোনো সময়।
করা যাবে। মুআনাকা করবেন সময় পেলে, কোনো সময়।
এটা হলো মহব্বতের জিনিস।
এটা হলো মহব্বতের জিনিস।
স্ত্রী থাকা সত্ত্বেও অন্যদিকে নজর, অন্যের সাথে জিনার গুণায় লিপ্ত, পরকীয়ায় লিপ্ত, এমন কেন হয়?
স্ত্রী থাকা সত্ত্বেও অন্যদিকে নজর, অন্যের সাথে জিনার গুনায় লিপ্ত, পরকীয়ায় লিপ্ত, এমন কেন হয়?
এমন করা যাবে না।
এমন করা যাবে না।
সালাম বিনিময় করতে হবে লম্বা সময়।
সালাম বিনিময় করতে হবে লম্বা সময়, সময় সংক্ষেপ, এজন্য ছয়টা হকের ভিতরে কয়েকটা বলবো।
আজকে সময় সংক্ষেপ, এজন্য ছয়টা হকের ভিতরে কয়েকটা বলবো। এজন্য এক নম্বর কি, কোনো মুসলমান ভাইয়ের সাথে দেখা হলে কি বলবো আমরা?
এজন্য এক নম্বর কি, কোনো মুসলমান ভাইয়ের সাথে দেখা হলে কি বলবো আমরা?
সালাম বিনিময় করবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
সালাম বিনিময় করবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্ত্রীকে সালাম দিব, সন্তানকে সালাম দিব, বন্ধু বান্ধবকে সালাম দিব, ভাই বোনকে সালাম দিব, আত্মীয় স্বজনদেরকে সালাম দিব, মা আব্বা বাবাকে সালাম দিব।
স্ত্রীকে সালাম দিব, সন্তানকে সালাম দিব, বন্ধু বান্ধবকে সালাম দিব, ভাই বোনকে সালাম দিব, আত্মীয় স্বজনদেরকে সালাম দিব, মা আব্বা বাবাকে সালাম দিব।
যার সাথে দেখা হবে তার সাথে আমাদের প্রথম থাকবে আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম।
যার সাথে দেখা হবে তার সাথে আমাদের প্রথম থাকবে আসসালামু কালাম, কথা বলার আগে সালাম।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন।
এক নম্বর মুমিন মুসলমানের হলো হক, কোন মুসলমানের সাথে দেখা হলে সালাম।
মুসলমানের সাথে দেখা হলে সালাম।
দ্বিতীয় নাম্বার হলো হক, কোন মুসলমান ভাই যদি আমার আপনার পাশে থাকে, হাসি দেয়, হাসি আসে না অনেক সময়, হাসি দেয়, কিচ্ছু দেয় না, হাসি হাসি দেওয়ার পরে কি বলতে হয়?
দ্বিতীয় নাম্বার হলো হক, কোন মুসলমান ভাই যদি আমার আপনার পাশে থাকে হাসি দেয়, হাসি আসে অনেক সময় হাসি দেয়, কিচ্ছু দেয় না, হাসি হাসি দেওয়ার পরে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেন আলহামদুলিল্লাহ? আমি আর আপনি বলবো, নবীজি শিখিয়েছেন।
আলহামদুলিল্লাহ। আমি আর আপনি বলবো, নবীজি শিখিয়েছেন।
আল্লাহর নবী ফরমান, বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছেন, আল্লাহর নবী ফরমান, যখন কোনো বান্দা বান্দি কুদরতি ভাবে ন্যাচারাল ভাবে হাসি হাসি আসে, কোনো কাটি দেয়া নাকের ভিতরে হাসি হেচ্ছু দেওয়া দরকার নাই, যেটা স্বাভাবিকভাবে কুদরতিভাবে আসে, এমন যদি হাসি আসে, আল্লাহর নবী ফরমান শরীরের থেকে অগণিত রোগ বালাই আল্লাহ হাসির মাধ্যমে দূর করে দেয়।
আল্লাহর নবী ফরমান, বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছেন, আল্লাহর নবী ফরমান, যখন কোন বান্দা বান্দি কুদরতি ভাবে ন্যাচারাল ভাবে হাসি হাসি আসে, কোনো কাটি দেওয়া নাকের ভিতরে হাসি হেঁচু দেওয়া দরকার নাই, যেটা স্বাভাবিকভাবে কুদরতি ভাবে আসে, এমন যদি হাসি আসে, আল্লাহর নবী ফরমান শরীরের থেকে অগণিত রোগ বালাই আল্লাহ হাসির মাধ্যমে দূর করে দেয়।
হাসির গতিটা কেমন হয়?
হাসির গতিটা কেমন হয়?
একশো ষাট মিটার এত সজোরে গতি যখন আসে, মাথার ব্রেনের ভিতরে মগজের ভিতরে যত রোগ রোগ জীবাণু আছে সব আল্লাহ বের করে দেয়।
যায়। এত সজোরে গতি যখন আসে, মাথার ব্রেনের ভিতরে মগজের ভিতরে যত রোগ রোগ জীবাণু আছে সব আল্লাহ বের করে দেয়।
দেখবেন হাসি দেওয়ার পরে মাথাটা হালকা হয়ে যায়, শরীরটা হালকা হয়ে যায়, ভালো লাগে।
দেখবেন হাসি দেওয়ার পরে মাথাটা হালকা হয়ে যায়, শরীরটা হালকা হয়ে যায়, ভালো লাগে।
এই জন্য ভাইয়েরা আমার, আমার আপনার পাশে যখন কোনো মুমিন হাসি দিবে, সাথে সাথে হাসি দেওয়ার পর হাসিওয়ালা বলবে আলহামদুলিল্লাহ, আর যে পাশে থাকবে তার কাজ হলো সাথে সাথে বলা ইয়ারহামুকাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার আমার আপনার পাশে যখন কোনো মুমিন হাসি দিবে, সাথে সাথে হাসি দেওয়ার পর হাসিওয়ালা বলবে আলহামদুলিল্লাহ, আর যে পাশে থাকবে তার কাজ হলো সাথে সাথে বলা ইয়ারহামুকাল্লাহ।
যে হাসি দিবে সে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ এত বড় মুসিবত থেকে আপনি আমাকে বাঁচিয়েছেন, এত রোগ বালাই দূর করলেন একটা হাসির দ্বারা, এর জন্য আপনার শুকরিয়া আলহামদুলিল্লাহ।
যে হাসি দিবে সে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ এত বড় মুসিবত থেকে আপনি আমাকে বাঁচিয়েছেন, এত রোগ দূর করলেন একটা হাসির দ্বারা, আপনার শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আর আমি শোনা মাত্রই কি বলবো?
আর আমি শোনা মাত্র কি বলবো?
ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ বলার সাথে সাথে আবার যে হাসি দিয়েছে তার দায়িত্ব হলো ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম।
ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ বলার সাথে সাথে আবার যে হাসি দিছে তার দায়িত্ব হলো ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম।
আলহামদুলিল্লাহ। পাশে যিনি আছেন তিনি বললেন ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ বরকত দান করেন।
আলহামদুলিল্লাহ। পাশে যিনি আছেন তিনি বললেন ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ বরকত দান করেন।
আবার আমি বলবো ওয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম, আল্লাহ তাকে হেদায়েত দেন।
আবার আমি বলবো ওয়ায়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম, আল্লাহ তাকে হেদায়েত দেন।
ওয়া ইউসলিহ বালাকুম, তাকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন।
ওয়া ইউসলিহ বালাকুম, তাকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায়
এ মুমিন, হাসি জবাব দিলে কেমন লাভ হয়?
হাসি জবাব দিলে কেমন লাভ হয়?
কিতাবের ভিতরে ঘটনা লেখা হয়, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি লিখেন, আল্লাহর ওলি সাগরের পাশ দিয়ে হাঁটতেছে, নদীর পাশ দিয়ে হাঁটতেছে।
কিতাবের ভিতরে ঘটনা লেখা হয়, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি লিখেন, আল্লাহর ওলি সাগরের পাশ দিয়ে হাঁটতেছে, নদীর পাশ দিয়ে হাঁটতেছে, এমন সময় নদীর পাশ দিয়ে একটি জাহাজ অতিক্রম হচ্ছে।
এমন সময় নদীর পার দিয়ে একটি জাহাজ অতিক্রম হচ্ছে। জাহাজের ভিতরে থেকে এক আলেক আল্লাহর ওলি হাঁচি দিয়েছে।
জাহাজের ভিতরে থেকে এক আল্লাহর ওলি হাঁচি দিয়েছে।
হাসি দেওয়ার পর সে বলছে আলহামদুলিল্লাহ।
হাঁচি দেওয়ার পর সে বলছে আলহামদুলিল্লাহ।
এই আওয়াজটা এই আল্লাহর ওলির কানে আসার পর আল্লাহর ওলি হাসির জবাব দেওয়ার জন্য নদীর পাশে একটা নৌকা ছিল, মাঝি ভাইকে বলছে, মাঝি ভাই যত দ্রুত পারো এই জাহাজের কাছে যাইবা।
এই আওয়াজটা এই আল্লাহর ওলির কানে আসার পর আল্লাহর ওলি হাসির জবাব দেওয়ার জন্য নদীর পাশে একটা নৌকা ছিল। মাঝি ভাইকে বলছে, মাঝি ভাই যত দ্রুত পারো এই জাহাজের কাছে যাইবা।
হ্যাঁ আমি যাইব, তবে দশ দেড়হাম দিতে হবে।
আমি যাইব, তবে দশ দেড়হাম দিতে হবে, আমি তোমাকে দশ দেড়হামই দিব, যাও।
হ্যাঁ আমি তোমাকে দশ দেড়হামই দিব, যাও। এরপরে নৌকা নিয়ে রওনা হয়েছে।
এরপরে নৌকা নিয়ে রওনা হয়েছে।
খুব দ্রুত যখন জাহাজের কাছে গিয়েছে, এই সময় আল্লাহর ওলি বলে উঠল ইয়ারহামুকাল্লাহ।
খুব দ্রুত যখন জাহাজের কাছে গিয়েছে, এই সময় আল্লাহর ওলি বলে উঠল,
বলার সাথে সাথে হাসিওয়ালা শুনতে পেয়ে বলতেছে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম।
বলার সাথে সাথে হাসিওয়ালা শুনতে পেয়ে বলতেছে, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম।
এই ইবাদতটা আল্লাহ খুব পছন্দ করেছেন।
এই ইবাদতটা আল্লাহ খুব পছন্দ করেছেন।
কিছুক্ষণ পর গাইবি আওয়াজ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আরে মুমিন, তুমি এই ওই হাসি জবাব দেওয়ার কারণে, দশ দিরহাম ব্যয় করার কারণে আমি আল্লাহ এত খুশি হয়েছি, তোমার উপর আমি জান্নাত ওয়াজিব করে দিয়েছি।
কিছুক্ষণ পর গায়বী আওয়াজ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, হে মুমিন, তুমি ওই হাসি জবাব দেওয়ার কারণে, দশ দিরহাম ব্যয় করার কারণে আমি আল্লাহ এত খুশি হয়েছি, তোমার উপর আমি জান্নাত ওয়াজিব করে দিয়েছি।
সুবহানাল্লাহ। মুমিনের হক আদায় করার কারণে তোমাকে আমি আল্লাহ পুরস্কার দান করলাম।
সুবহানাল্লাহ। মুমিনের হক আদায় করার কারণে তোমাকে আমি আল্লাহ পুরস্কার দান করলাম।
এরে মুমিন, আমি আর আপনি যখন কোন মুসলমানের ভাইয়ের হক আদায় করব, আল্লাহ আমাদের হকগুলো আদায় করবেন, আল্লাহ আমাদেরকে রহমত বরকতপূর্ণ একটা জীবন দান করবেন।
আমি আর আপনি যখন কোন মুসলমানের ভাইয়ের হক আদায় করব, আল্লাহ আমাদের হকগুলো আদায় করবেন, আল্লাহ আমাদেরকে রহমত বরকতপূর্ণ একটা জীবন দান করবেন।
চিল্লা বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।